আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ। এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ একটু বেশি অভিনয় করে ফেলি, আর কেউ কেউ অভিনয় করতে গিয়ে ধরা পড়ে যায়। দেখবেন কিছু কিছু মানুষ আপনার জীবনে আসে যারা যারা সুবিধা লুটতে আসে, মানে সামনে এত প্রশংসা করবে আপনার, আপনার মনে হবে এই যে মানুষটা এতদিন কোথায় ছিল, আমার কথা এত ভাবে, আমাকে এত ভালোবাসে, আর দেখবেন পেছনে কি করে আপনার ক্ষতি করা যায় এই চেষ্টা করছে ওই লোকটা। সামনে আপনার প্রশংসা করছে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করছে, আপনার দুর্নাম করছে, সমালোচনা করছে, নিন্দা করছে, আপনার ডেভেলপ দেখে, আপনার উন্নতি দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু মানুষ দেখবেন তার অনেক কষ্ট, অনেক দুঃখ, তবুও তার মুখে হাসি ধরে রেখেছে। তাকে দেখে মনে হয় এই মানুষটা মনে হয় পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সুখী মানুষ। এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন তার অঢেল আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি সবকিছু আছে, কোনো কিছুতেই অভাব নেই, তবুও দেখবেন তার মুখে হাসি নেই। তার বড্ড কষ্ট, তার বড্ড অভাব, তার সবসময় চাওয়া স্বভাব, মানে চাই চাই ভাব একটা থাকে না লোকের, ওই স্বভাব তার। এটাও একটা অভিনয়। কেউ কেউ দেখবেন বিশাল অট্টালিকা তৈরি করেছে, অথচ বাড়িতে একটা গরিব দুঃখী এলে, ভিখিরি এলে দূর দূর করে তাড়িয়ে দেয়। খেটে খেতে পারিস না, এই বয়সে ভিক্ষা করতে এসছিস। আরে ভাই, তার প্রয়োজন আছে বলে সে ভিক্ষা করতে এসেছে। যাই হোক, আগে তুমি দানটা করো, তারপর যা খুশি বলো। এটাও একটা অভিনয়, মানে থেকেও না থাকার অভিনয়। আবার অনেক মানুষ আছে দেখবেন, মানে আপনার সামনে এমন হাবভাব দেখাবে যেন আপনার মনে হবে এই মানুষটাকে বিশ্বাস করা যায়, এই মানুষটাকে বিশ্বাস করে আপনি আপনার অন্তরে সব কথা বলে দিলেন, সিক্রেট কথাগুলো বলে দিলেন, আর যার সম্বন্ধে বললেন এই মানুষটাই তার কাছে গিয়ে কিছুদিন বাদে গন্ডগোল বাঁধানোর চেষ্টা করলো। এই যে বিশ্বাস করে ফেললেন, এটা একটা অভিনয়। সেই মানুষটা আপনার সাথে অভিনয় করেছে। দেখবেন আপনার জীবনে হয়তো এমন কেউ একজন এসেছে, বা হয়তো অতীতে এসেছিল, যাকে আপনি বড্ড ভালোবেসে ফেলেছিলেন, নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছিলেন, বিশ্বাস করে অনেক কথা বলেছিলেন, তার উপর অনেক আশা করেছেন, অনেক ভরসা করেছেন, আর শেষে আপনাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখের সংসার বাঁধলো। এটাও একটা অভিনয়। আরে ভাই, এ সংসারে সবার মাথায় টুপি পরাতে পারেন, সবার চোখে আপনি ফাঁকি দিতে পারেন, ধুলো দিতে পারেন সবার চোখে, কিন্তু বিধাতার চোখে ফাঁকি দেওয়া যায় না। এই প্রকৃতি না ছেড়ে কথা বলে না, বিধাতা কাউকেও ছেড়ে কথা বলেন না। কাউকে কাঁদালে একদিন না একদিন কাঁদতে হবে, কাউকে কষ্ট দিলে একদিন না একদিন ঠিক কষ্ট পেতেই হবে। এটা বিধাতার নিয়ম, বুঝলেন? সে আপনি মানুন বা নাই মানুন, এই সংসারে সবার চোখের আড়ালে খারাপ ভালো অনেক কিছু কাজ করতে পারেন, কিন্তু বিধাতার চোখকে ফাঁকি দিতে পারবেন না।